ত্রিপুরার একজন ব্যবসায়ীকে অ্যাবডাকশন বা কিডন্যাপিং এর অভিযোগে বারাসাত পুরসভার 2.5 কোটি টাকা মুক্তিপণ,
উনি কাকলি ঘোষ দস্তিদারের সঙ্গে ওনার 25টা ছবি আর ভিডিও রয়েছে। সর্দার তো ওর নাম, হ্যাঁ, উনার কাজ ছিল প্রতিদিন শুভেন্দু অধিকারীকে ব্যঙ্গ ছবি পোস্ট করা।
মিলন সর্দার
ওর ফেসবুকটা ফলো করবেন। এইরকম গুন্ডা বদমাইশ ভর্তি, এ আরেকটা শাহজাহান। এবং কাকলি ঘোষ দস্তিদারের আশীর্বাদ ছিল বলে এতদিন ধরে এই নোংরা কাজগুলো করে গেছে। আর এরা সব ছাপ্পা মারা কাউন্সিলর, এরা মানুষের ভোটে জেতা কাউন্সিলর নয়।
2.5 কোটি টাকা চেয়েছে, 2.5 কোটি টাকা মুক্তিপণ চেয়েছে ত্রিপুরার ব্যবসায়ীর কাছ থেকে।
হ্যাঁ, ওদের টাকা, তৃণমূল মানে তো টাকা চাই, টাকা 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 টাকা।
শেষে একজন কাউন্সিলর গ্রেফতার হলো এবং ২ কোটি ২৫ লক্ষ টাকা মুক্তিপণ চেয়েছিল এক ব্যবসায়ীকে, যিনি ত্রিপুরার বাসিন্দা, সম্ভবত তার নাম দেবব্রত দে। তিনি খড়দায় এসেছিলেন একটি আবাসনে, সেখান থেকে খবর পেয়ে তাকে তুলে নিয়ে যায় বারাসাতের একটি অভিজাত আবাসনে তাকে রাখা হয় এবং তার পরিবারের কাছ থেকে ২ কোটি ২৫ লক্ষ টাকা মুক্তিপণ চেয়েছিল এক গুণধর কাউন্সিলর। সেই গুণধর কাউন্সিলরের নাম ইতিমধ্যেই হয়তো আপনারা শুনেছেন, মিলন সর্দার। তিনি কাকলি ঘোষদস্তিদার, তিনি সাংসদ, তার খুব ট্রাস্টেড কাউন্সিলর ছিলেন, বারাসাত পুরসভার কাউন্সিলর এবং ভাইপো রাজের প্রোডাক্ট। আমি আজকে এই বিষয়টা নিয়ে কেন কথা বলতে এলাম জানেন? আমি হেডলাইন দিয়েছি ২ কোটি ২৫ লাখের কাউন্সিলর। তার কারণ দেখুন, একটু খেয়াল করে দেখুন, একজন কাউন্সিলর, ইনি বিধায়ক নন, ইনি সাংসদ নন, তিনি অপহরণ করছেন এবং তার জন্য টাকা চাইছেন, কত ডিমান্ড করছেন? ২ কোটি ২৫ লক্ষ টাকা। অর্থাৎ ওই দরাদরির জায়গাটা রেখেছেন, ২৫ লাখ টাকা নেমে দরকার হলে ২ কোটিতে দাঁড়াবে, কিন্তু ফিগার অ্যামাউন্টটা ২ কোটি থাকবে। কি অপূর্ব না, কি অসাধারণ না? আসলে এই সব প্রোডাক্ট আজকে বাংলার বাজারে ছেড়েছেন ভাইপো। আমি এ কথাটা কেন বলছি জানেন তো? আমি বিশ্বাস করুন, আমি আজকে এই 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 মিলন সর্দারকে নিয়ে প্রতিবেদন করার ইচ্ছে ছিল না, কিন্তু কেন করলাম? পাড়ায় পাড়ায় এমন কাউন্সিলর কিন্তু প্রচুর, ইনি নয় ধরা পড়েছেন। প্রথমে একটু ব্যাখ্যা করে নিই যে একে কিন্তু সিবিআই গ্রেফতার করেনি, একে কিন্তু কলকাতা রাজ্য পুলিশ গ্রেফতার করেছে এবং সম্ভবত যা খবর পাওয়া গেছে একে গ্রেফতার বোধহয় খড়দা থানা বা বারাসাত থানায় কোনো কেউ একজন করেছিলেন। তারপর কেসটাকে সিআইডির হাতে দেওয়া হয় এবং সিআইডি শেষ পর্যন্ত গ্রেফতার করে বারাসাত থেকে এই গুণধরটিকে এবং করার পর ব্যারাকপুর কোর্টে তাকে প্রডিউস করে। সম্ভবত ১৫ দিনের হেফাজত চেয়েছিল, শেষ পর্যন্ত ব্যারাকপুর কোর্ট তাকে ৯ দিনের হেফাজত দিয়েছে, সিআইডি হেফাজত। এখন প্রশ্নটা হলো, সিআইডি গ্রেফতার করলো কেন? তৃণমূল কংগ্রেস, তা আবার তৃণমূল কংগ্রেস শাসক দলের কাউন্সিলর, তাকে সিআইডি গ্রেফতার করলো কেন? আসলে মুখটা এত পুড়েছে সরকারের, যার জন্য এই খবর শেষ পর্যন্ত নবান্নে যাওয়ার পরই সঙ্গে সঙ্গে বোধহয় সিদ্ধান্ত হয়েছে একে গ্রেফতারি দেখিয়ে অন্তত রাজ্য পুলিশের একটু মর্যাদাটা একটু বাড়ানোর চেষ্টা করে। ঠিক করেছেন, ভালো কাজ করেছেন। শাসক দল হোক বিরোধী দল হোক, যদি অন্যায় কেউ অপরাধ কেউ করে তার আইনের চোখে তার বিচারটা হওয়া উচিত। এই বিচারটাই তো দীর্ঘদিন ধরে হয়নি।
এই বিচারটাই তো পশ্চিমবঙ্গ থেকে হাওয়া হয়ে গেছে। গত 13-14 বছর মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার ভাইপোর রাজত্বে এই বাংলায় যে রাজত্বটা হয়েছে তাতে এই বিচার, এই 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 পুলিশের এই ব্যবস্থাটাকেই লোপাট হয়ে গেছে। অর্থাৎ শাসক দলে থাকলে তুমি যা ইচ্ছে করতে পারো, তোমাকে লাইসেন্স দিচ্ছি। কারণ প্রশ্নটা হচ্ছে, এবারে সিআইডি গ্রেফতার করলো কেন? গ্রেফতার করলো পরিষ্কার হিসেব অঙ্ক, যে তাকে উপরতলা থেকে নির্দেশ দেওয়া হয়েছে এবার তুমি গ্রেফতারটা করো। তাহলে এইটা দেখিয়ে বলতে পারবো দেখো আমরা নিজেদের দলের লোককেও ছাড়ি না। নিজেদের দলের লোক কী করেছেন? 2 কোটি 25 লক্ষ টাকা মুক্তিপণ ডিমান্ড করেছে। প্রথম কথা হচ্ছে, দেখুন, খড়দহে এসে ত্রিপুরার ব্যবসায়ী কোনো একটা বাড়িতে উঠেছিলেন এবং তিনি যে প্রচুর বিত্তবান লোক, এটা ওই বারাসাতের কাউন্সিলর জানলো কী করে? তার মানে এই সার্কিটটা আছে, কোনো না কোনোভাবে খবরটা পৌঁছেছে। কিন্তু প্রচুর পয়সাওয়ালা লোক এসছেন খড়দহের এই আবাসনে এবং সেইখান থেকে তাকে পিক আপ করে নিয়ে যাচ্ছে, বারাসাতের একটু ফ্ল্যাটে আটকে রাখা হয়েছে। শেষ পর্যন্ত পুলিশ তাকে গিয়ে পাকড়াও করে। আমার প্রশ্নটা একটা অন্য জায়গায়, সেটা হচ্ছে একজন কাউন্সিলরের স্পর্ধা কি করে আসে আজকের বাংলায়? দেখুন, একটা সময় ছিল যখন জনপ্রতিনিধি মানে স্কুল টিচার, কলেজ অধ্যাপক, ডাক্তার, স্কুলে হেডমাস্টার, সমাজের এইসব শ্রেণীর মানুষরা জনপ্রতিনিধি হতো। এখনকার দিনে জনপ্রতিনিধি দেখবেন, আমি সবাইকে বলছি কিন্তু বেশিরভাগ প্রায় 90% তাদের কোনো প্রফেশন থাকে না, পেশা থাকে না, বিশেষ করে কাউন্সিলরদের। আমি এমন একটি পুরসভার কথা জানি, 35 জন কাউন্সিলর আছেন, কিন্তু 30 জন কাউন্সিলর কোনো পেশা নেই, প্রফেশন নেই। তাহলে তাদের সংসার চলছে কী করে? তারা গাড়ি নিয়ে ঘোরেন, বুলেট বাইক নিয়ে ঘোরেন, ঠান্ডে মাঠে একদম দেখলে মনে হয় যে প্রচুর বিত্তবান ঘরের পরিবারের সদস্য। আসলে চলে সংসার, সমাজ সব কিছু চলে, কিন্তু এই কাউন্সিলরশিপটা একটা প্রফেশনে পরিণত করেছে। আর এই কাউন্সিলরশিপের টিকিট পাওয়ার জন্য বা একজন পঞ্চায়েত সমিতির টিকিট পাওয়ার জন্য, একজন জেলা পরিষদের টিকিট পাওয়ার জন্য কি প্রভূত পরিমাণে এদের অর্থ ব্যয় করতে হয়। এই অর্থটা কাকে দেন? তার ইমিডিয়েট বসদের দেন, যারা ওই টিকিটটা দেবেন, নমিনেশনটা দেবেন। অর্থাৎ এই কাউন্সিলরদের আবার দর ওঠে যে আমি অমুক ওয়ার্ডের নির্বাচনে দাঁড়াবো, শাসক দলে দাঁড়াবো, আর তাহলে তার নাম যিনি রেকমেন্ড করবেন তাকে হয়তো দেখা গেল যে 20 লাখ কি 50 লাখ দিতে হবে, এবং ফাইনাল টিকিটটা যিনি রেকমেন্ড করবেন আর একটু ওপরের লেভেলে, তাকে হয়তো 1 কোটি টাকা দিতে হবে। এবার যে মানুষটা 1 কোটি টাকা দিয়ে একটা টিকিট, 1 কোটি প্লাস 25 লক্ষ হোক, 50 লক্ষ হোক, 1.5 কোটি টাকা দিয়ে একটা কাউন্সিলের টিকিট পেল, এবার সে নির্বাচন তো আর হয় না, নির্বাচন তো লুঠের নির্বাচন হয়, জোর করে নির্বাচন হয়, মানুষের রায় দেখানো হয়, সেটাকে কিছু মানুষকে ভোট দিতে হয়, বাকিটা লুটপাট করে ভোটটা জিতে নেওয়া হয়। ঠিক সেই পরিস্থিতি দাঁড়িয়ে সেই কাউন্সিলর তো 1.5 কোটি টাকা খরচা করে টিকিটটা পেয়েছেন, এবার তাকে টাকাটা তুলতে হবে। তিনি টাকা কত তুলবেন? তিনি 5 কোটি, 10 কোটি, 20 কোটি যদি না তোলেন তাহলে তো তার 1.5 কোটি টাকা তিনি তো ঘর থেকে দেননি, তিনি তো কোনো না কোনো জায়গা থেকে দিয়েছেন। এবার ওই 1.5 কোটি টাকার বাইরে বাকি টাকাটা তার এই প্রফেশনাল জীবনে, অর্থাৎ কাউন্সিলরশিপটা একটা প্রফেশন, এইটা কিন্তু ভাইপো করে ছেড়েছেন এই বাংলায়। সারা বাংলায় কিন্তু এরকম হাজার হাজার আছেন। একটা মিলন সর্দার গ্রেফতার হয়েছে, মিলন সরকারকে রাজ্য পুলিশের আওতায় গ্রেফতার হয়েছেন এবং সিআইডির হাতে কেসটা গেছে এবং সিআইডি তাকে গ্রেফতার দেখিয়ে সংবাদ মাধ্যমে প্রচার হচ্ছে তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর তিনি গ্রেফতার। প্রশ্নটা যে নমিনেশন কেন দেওয়া হয়েছিল মিলন সর্দারকে? এই মিলন সর্দারকে গ্রেফতার কেন নমিনেশনটা দেওয়া হয়েছিল? এবং এই মিলন সর্দার একা নয়, এর সঙ্গে বোধহয় 7 জন না 9 জনের একটা টিম র্যাকেট কাজ করছে। তার মানে এরকম অপহরণ আরও অনেক আগে করেছে, এখন নয়। আরজিকর কাণ্ডের প্রেক্ষিতে রাজ্য সরকার মনে করছে বাবা নিজেদের একটু হোয়াইট ওয়াশ করা দরকার, মুখটা বড্ড বেশি পুড়ে গেছে, তাই শাসক দলের কাউন্সিলরকে রেয়াত করা হচ্ছে না। কিন্তু এতদিন তো করা হয়েছে, চোখের সামনে তো আমরা দেখেছি যে কাউন্সিলর পুলিশ অফিসারদের ধমকাচ্ছে, চমকাচ্ছে। মাল্টি স্টোরিড বিল্ডিং প্রমোটিং, কাটা প্রতি আগে রেট ছিল একটা, এখন কাটা প্রতি রেট কত জানেন? শুনলে চমকে যাবেন। আমি একটি পৌরসভা এলাকার কথা জানি, এক একজন কাউন্সিলরের তাদের রেট হচ্ছেন 4 কাটা জমি হলে, 4 কাটা জমি হলে তাকে 15 লাখ টাকা দিতে হয় প্রমোটারকে, এবং তার সঙ্গে আবার সেটা যদি 6 লাখ টাকা বা 8 লাখ টাকা হয় তাহলে 1200 স্কোয়ার ফুটের একটা ফ্ল্যাট বিনা পয়সায় দিতে হয়, কাউন্সিলরদের দিতে হয়। এবার এই কাউন্সিলর যদি 5 বছরের টার্মে এরকম 4টে ফ্ল্যাট বকলমে সকলমে বিভিন্নভাবে নাম তুলে নিতে পারে, 1200 স্কোয়ার ফুটের 4টে ফ্ল্যাটের মালিক যদি এই কাউন্সিলর হয়ে যান, কত কোটি টাকার তিনি মালিক হলেন ভাবতে পারেন? যেসব কাউন্সিলর একটু বোকা, তিনি আবার দেখান খুব সুন্দর করে নিজের বাড়ি টাড়ি সাজিয়ে টাজিয়ে সাংঘাতিকভাবে তিনি শো বিজনেস করেন। কিন্তু দিনের শেষে ক্ষতিগ্রস্তটা কে হন? যে ফ্ল্যাট, যে প্রমোটার তাকে টাকা দেন, কাউন্সিলরকে টাকা দেন একটা বিল্ডিং প্ল্যান সইয়ের জন্য, আবার পুরসভাগুলো নিয়ম করে দেয় যে কাউন্সিলরের সই করিয়ে নিয়ে আসুন, একটা মিউটেশন সই করিয়ে নিয়ে আসুন, একটা জলের লাইন সই করিয়ে নিয়ে আসুন। এই যখন সইটা একজন কাউন্সিলর করেন তখন তার জন্য আবার একটা রেট ধার্য আছে। ফলে আলটিমেটলি একজন প্রমোটার যখন মাল্টি স্টোরিড বিল্ডিং করছেন এবং সেখান থেকে একটা ধরুন 600 স্কোয়ার ফুটের ফ্ল্যাট বিক্রি করছেন, সেই 600 স্কোয়ার ফুটের ফ্ল্যাটের যদি 2200 টাকা কি 2500 টাকা স্কোয়ার ফুট রেট হওয়ার কথা থাকে, সেইটা তিনি বিক্রি করছেন 3500 টাকা কিংবা 4000 টাকা স্কোয়ার ফুটে। এবং দিনের শেষে যে লোকটি গ্র্যাচুইটি, প্রভিডেন্ট ফান্ড, ব্যাংকের লোন নিয়ে শেষ পর্যন্ত নিজের একটা ছাদ করছে, একটা হয়তো একটা বাড়ি বা ফ্ল্যাট করছেন, সেই লোকটা একটু ভালো করে ভেবে দেখুন, সেই লোকটার অবস্থা পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়াচ্ছে। সেই লোকটা তো আলটিমেটলি ওই যে এক্সট্রা টাকাটা একজন প্রমোটার তার কাছ থেকে নিচ্ছে, সে টাকাটা তো আলটিমেটলি কাউন্সিলররা খাচ্ছে।
এবং এই কাউন্সিলরদের এই প্রফেশনের জন্য কাউন্সিলরের রেট বেড়ে যাচ্ছে। এক একজন কাউন্সিলর টিকিট পাওয়ার জন্য 1 কোটি, 1.5 কোটি, 2 কোটি টাকা খরচা করে ফেলছে। গ্রামের দিকে পঞ্চায়েত, তার হয়তো রেটটা একটু কম, 15 লাখ, 20 লাখ, 25 লাখ, 50 লাখ দিতে হয়, না দিলে তারা টিকিট পাবেন না, বেশিরভাগ ক্ষেত্রেই তাই। এই সিস্টেমটা গড়ে তুলেছেন, যার জন্য আমি নাম দিলাম 2 কোটি 25 লাখের কাউন্সিলর, চিনিয়ে দেওয়ার জন্য মিলন সর্দার। এখন আরজিকর কাণ্ড থেকে শুরু করে সাম্প্রতিককালে শেখ শাহজাহান পর্বে এত সরকারের মুখটা পুড়েছে, যার জন্য শেষ পর্যন্ত পুলিশের ইমেজ মেকওভারের জন্য এই মিলন সর্দার নামক কাকলি ঘোষদস্তিদারের অনুগত একজন তৃণমূলের কাউন্সিলরকে গ্রেফতার করলো এবং তাকে দল থেকে এখন সাসপেন্ড করা হয়েছে। কাকলি দেবী বলেছেন, দেখলাম যে আমরা তো দল থেকে ওকে সাসপেন্ড করে দিয়েছি, অর্থাৎ ধরা পড়েছে তাই সাসপেন্ড হলো। তিনি এই কীর্তি দিনের পর দিন করে গেছেন, তার জন্য তো সাসপেন্ডেড হননি। এমন কোনো কাউন্সিলরের কথা জানেন যাদেরকে মিডিয়াতে ফোকাসড হননি, যে যিনি তোলাবাজি করছেন মিডিয়াতে ফোকাসড হননি, কিন্তু তাকে দল সাসপেন্ড করেছে? দেখতেই পারবেন না, জানতেই পারবেন না। মিডিয়াতে যখন জানাজানি হয়, পাবলিক মাইন্ডে যখন তৃণমূল দলটা সম্বন্ধে খুব খারাপ মানুষের কাছে বার্তা যায়, তখন দল তাকে সাসপেন্ড করে। আজকে ধরুন আমি একটা কথা বলছি, মিলন সর্দারের ব্যাপারটা যদি জানাজানি না হতো, তিনি 2 কোটি 25 লাখ টাকা হাঁক পেড়েছেন, হয়তো দেখা গেল 1.5 কোটি টাকায় রফা করে সেই ত্রিপুরার ব্যবসায়ী ত্রিপুরায় ফিরে গেলেন, ধরুন যদি এরকম হতো, তাতে আমরা কেউ জানতেও পারতাম না, পুলিশও তাকে গ্রেফতারও করতো না। আর এই ঘটনাটা জানাজানি হয়েছে, শেষ পর্যন্ত সিআইডি অ্যারেস্ট করেছে, এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে। কত হাজার হাজার ঘটনা ঘটে যায় যেগুলো আমরা কেউ জানতেও পারি না, কারণ সিআইডি তাকে গ্রেফতার করে না, পুলিশ তাকে গ্রেফতার করে না। এইভাবেই চলছে আসলে বাংলাটা, পশ্চিমবঙ্গটা। এই যে ব্যবসায়ী গ্রেফতার হয়েছে নিশ্চয়ই কোনো না কোনোভাবে তিনি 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 একটু প্রভাবশালী ব্যবসায়ী, এবং তিনি হয়তো হাইকোর্টে গিয়ে মামলা করে দিতে পারতেন, সংবাদ মাধ্যমে প্রেস করে তার পরিবার হয়তো পুরো ব্যাপারটা জানিয়ে দিতে পারত। ফলে খুব দ্রুত ব্যবস্থা নিয়ে শেষ পর্যন্ত সিআইডি তাকে গ্রেফতার করেছেন, যথাযথ কাজ করেছেন। কিন্তু একজন কাউন্সিলরের স্পর্ধাটা কী করে হয় যে 2 কোটি 25 লক্ষ টাকা মুক্তিপণ চাইবে? এটা তো উগ্রপন্থীরা করে, একজন কাউন্সিলর কেন করবেন? তাহলে কি এ রাজ্যের সব কাউন্সিলরদের উগ্রপন্থী তৈরি করে রেখেছেন ইলেকশনগুলোকে লুঠের ইলেকশন করার জন্য? বাস্তব তো তাই। শেখ শাহজাহানদের তৈরি করে তাকে শেখ শাহজাহান সম্বন্ধে আমরা বলতে শুনেছি না, কী করেছে শেখ শাহজাহান? শেখ শাহজাহান তো ছিল না স্পটে, বলেছেন না, মনে আছে? ভাইপো বলেছিলেন। সেই ভাইপোর প্রোডাক্ট হচ্ছে এই সব, এই 2 কোটি 25 লাখের কাউন্সিলর তৈরি করেছেন বাংলায়। ধরা পড়লে তখন বহিষ্কার, আর না হলে তারা দলের সম্পদ।